হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য নতুন একটা গল্প নিয়ে হাজির হয়েছি, যার নাম তোকে চাই। তো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। বউ সেজে বসে আছি সেই সন্ধ্যা থেকে, এখন রাত প্রায় দুটা, কিন্তু যার জন্য এত আয়োজন তারই আসার নাম নেই। বাসর রাতে সব মেয়েরই হাজারো স্বপ্ন নিয়ে ঢোকে, কিন্তু আমার ব্যাপারটি ভিন্ন। আমি স্বপ্ন নয়, একরাশ ভয় নিয়ে বসে আছি। মনে একটাই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, শুভ্র ভাইয়া আমায় মেনে নিবে তো, নাকি সারা জীবন মরে মরে বাঁচতে হবে আমাকে? আমি রোদেলা, সবাই আদর করে রোদ বলেই ডাকে। আবরার আহমেদ শুভ্র আমার স্বামী। কয়েক ঘন্টা আগেও যাকে ভাইয়া বলে ডেকেছি, মুহূর্তেই যেন সব ওলট পালট হয়ে গেল। কাল এইচএসসি পরীক্ষা শেষ হলো আর আজই বিয়ের পিঁড়িতে বসতে হলো। দুই বোনকে একসাথে বিদায় করলেন বাবা মা। কি এমন দোষ করেছিলাম? পরিবারের ছোট মেয়ে আমি, তাই আমার ভাগে আদরটাও বেশি ছিল, সাথে সীমাহীন স্বপ্ন ছিল। দরজা লাগানোর শব্দ পেলাম, হয়তো উনি এসেছেন। অপেক্ষার প্রহর কাটিয়ে অবশেষে তার আগমন ঘটল। আমি নিজেকে মানসিকভাবে প্রস্তুত করার জন্য চেষ্টা করছি, কারণ আমি জানি এখন যা হবে তা হয়তো কোনো মেয়ের জন্যে প্রত্যাশিত নয়। আমি চুপচাপ বসে আছি, হৃৎপিণ্ড বেরিয়ে আসার উপক্রম। রুমে ভয়াবহ নিস্তব্ধতা। এই নীরবতা ভেঙে শুভ্রই বলে উঠল, রোদেলা, কেন করলে আমার সাথে এমন? আমার বাবার টাকার জন্য? তাছাড়া আর কী বা হতে পারে? তোমাদের মতো মেয়েদের কাজই হলো টাকার জন্য অন্যের জীবন নষ্ট করে দেওয়া। আমি কি বলবো ভেবে পাচ্ছি না। উনি সব দোষ কত সহজে আমার ঘাড়ে দিয়ে দিলেন, সাথে খারাপ মেয়ের পদবি। আমি মিডল ক্লাস ফ্যামিলির মেয়ে, তাই বলে লোভী নই, কিন্তু আজ সেই পদবিটাও পেয়ে গেলাম। হঠাৎ গায়ে কিছু পড়ায় ঘোর কাটল। প্রথমে বুঝতে না পারলেও কয়েক সেকেন্ড পরেই বুঝতে পারলাম শুভ্র আমার শরীরে টাকা ছুঁড়ে ফেলছে আর বলছে, আরও চাই টাকা, বলো আরও চাই, কত টাকা দিলে তুমি আমায় মুক্তি দেবে বলো? আমার চোখের পানি আর বাদ মানছে না। এই সতেরো বছরের জীবনে কখনো নিজেকে এতটা ছোট আর অসহায় মনে হয়নি। ইচ্ছে করছে চিৎকার করে কান্না করি। এসব নাটক বন্ধ করো, এসব করে আমাকে হাত করতে পারবে না, কখনো না। আর হ্যাঁ, আমার আশেপাশে আসার চেষ্টাও করবে না, তাহলে আমার খারাপ রূপটা দেখাতে বাধ্য হব। দেখুন, আপনি ভুল। চুপ, একদম চুপ, আর একটা কথা না। জানো, আমার তোমার প্রতি তাকিয়ে ঘৃণা হয়। তুমি সব জানার পরেও কিভাবে এমনটা করতে পারলে? ছি! বলে শুভ্র ব্যালকনিতে চলে গেল। আমাকে কিছু বলার সুযোগটাই দিলেন না। খুব ক্লান্ত লাগছে আজ। বিছানার একপাশে গুটিসুটি হয়ে শুয়ে পড়লাম। বাবা মায়ের কথা বড্ড মনে পড়ছে। কেন করলেন আমার সাথে এমন? কেন? লাইফটাকে যদি এডিট করা যেত তাহলে পঁচিশ সেপ্টেম্বর তারিখটা মুছে ফেলতাম আমার জীবন থেকে, সাথে শুভ্র নামের এই মানুষটাকেও। ফ্ল্যাশব্যাক। কলেজ শেষে বাসায় গিয়ে দেখি চারিদিকে হইচই, বাড়ি ভরা মানুষ।
কিছুই বুঝে উঠতে পারছিলাম না। আম্মুকে জিজ্ঞেস করায় বলল, রুমু আপুকে নাকি দেখতে আসছে, তার জন্যই এত আয়োজন। আশ্চর্য, রুমু আপুকে দেখতে আসবে ভালো কথা, কিন্তু আমাদের বাসায় কেন? সামনে টেস্ট এক্সাম, কিছুই পড়ি নাই, তার মধ্যে এত ঝামেলা, অসহ্যকর। বিকেলে ছেলে পক্ষ এলো, ছেলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার। কে জানে দেশে সফটওয়্যার ইঞ্জিনিয়ার বেশি হয়ে গেছে কিনা। সব বাপের মেয়ের জামাই এখন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। সবার বেশ পছন্দ হয়েছে, ছেলে দেখতে মাশাল্লাহ। ছেলে বড় ফুপার বন্ধুর ছেলে, তাই আর জানাশোনা নিয়ে ঝামেলা করেনি কেউ। ঠিক হলো পঁচিশ সেপ্টেম্বর কিছু মুরব্বী ও কিছু আত্মীয় এনে ঘরোয়াভাবেই বউ নিয়ে যাবে তারা। সেই পঁচিশ সেপ্টেম্বরই যে আমার জীবনের কাল হবে তা তখন বুঝতে পারিনি। বিয়ের আর দশ দিন বাকি মাত্র। বাড়ির বড় মেয়ের বিয়ে বলে কথা, সবার উৎসাহের আনন্দের সীমা নেই। আমিও বেশ আনন্দেই ছিলাম। কাজিনদের মধ্যে আমি সবচেয়ে ছোট আর রুমু আপু বড়। দেখতে দেখতে এসে গেল সেই কালবেলা পঁচিশে সেপ্টেম্বর। সকাল থেকেই সবার ব্যস্ততা শুরু, সাজুগুজু করে কে কাকে হার মানাবে সেই চেষ্টা সবার। আমিও আর বসে থাকবো কেন? লাল কাতান শাড়ি, হাত ভরা চুড়ি, চোখে গাঢ় কাজল, লম্বা রেশমি চুলগুলো খুলে দিয়ে তৈরি হয়ে নিলাম। আমার আপুরা তো রীতিমতো আটা ময়দার দোকান সেজে আছে। তাদের এক একজনকে চিনতেও আমার ব্যাপক কষ্ট হয়েছে। যাই হোক, বর এলো, সাথে প্রায় তিরিশ জন। এই তিরিশ জনের মধ্যে একটা মুখ দেখে আমার সব আপুরা রীতিমতো ক্রাশিত, আর সেই একজনই ছিল শুভ্র ভাইয়া। আমিও যে আর চোখে তাকাইনি তা নয়, সেই লেভেলের ক্রাশও খেয়েছিলাম, কিন্তু বড় আপুদের জিনিসে চোখ দেওয়ার সাহসী হয়নি, তাই প্রথম থেকেই ভাইয়া বলেই মেনে নিয়েছিলাম। মজার বিষয় হলো আজ আমি তারই বউ। বরপক্ষের খাওয়া শেষ হলে মার সাথে দাঁড়িয়ে কথা বলছিলাম। হঠাৎ কেউ একজন বলে উঠল, অরি। মা মনে হলো চমকে উঠল, পেছনে তাকিয়ে স্তব্ধ হয়ে গেল। তার চোখ যে ছলছল করছিল তা বেশ বুঝতে পারছিলাম, কিন্তু কেন তা কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না। তাই একবার মা তো আরেকবার মধ্যবয়স্ক লোকটির দিকে তাকাচ্ছিলাম। লোকটির চোখও ছলছল করছিল। আমি আরও অবাক হলাম যখন দেখলাম মা লোকটিকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে শুরু করলেন। আমিও স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছি। মাকে কখনো এভাবে কাঁদতে দেখিনি। আর সবচেয়ে বড় কথা, লোকটিকে এর আগে তো কখনো দেখিনি। আমি আর ভাবতে পারছি না। ছোট্ট মাথায় হাজার প্রশ্নের স্তূপ নিয়ে অবাক বিস্ময়ে তাকিয়ে রইলাম। মা কান্নাজড়িত কণ্ঠে বলছিলেন, তুমি কেন এমন করলে বলো কেন? এতটা ভালো হওয়ার কি দরকার ছিল? তোমাকে কত খুঁজেছি আমি, জানো? জানি তো। না, জানো না, তুমি কিচ্ছু জানো না, বলেই হাউমাউ করে কাঁদতে লাগলেন। কোথায় ছিলে তুমি? উত্তর দাও। আঠাশটা বছর কম সময় নয় তো। এত বছর পরে ফিরেই বা কেন এলো? কেন? আমি আজ সব হিসেব নিব তোমার থেকে। আচ্ছা নিও, আগে শান্ত হও, সবাই দেখছে তো। লক্ষ্মী মেয়েরা এমন করে না, এখনও বাচ্চাই রয়ে গেলে অরি। লোকটির কথা শুনে আমার চোখ বেরিয়ে আসার উপক্রম। বলে কি, আমার ভাইয়ার বয়স সাতাশ, আপুর বয়স বিশ, আর আমার সতেরো। এত বড় বড় ছেলের মেয়ের মাকে বাচ্চা বলে কেমনে? আজীব, কমন সেন্স টোটালি জিরো। হুম।
আচ্ছা, এই লোকটা আম্মুর প্রাক্তন প্রেমিক নয় তো? এমা, ছি ছি, নিজের মাকে নিয়ে কী সব ভাবছি। তাছাড়া আমার জানা মতে বাবা মার লাভ ম্যারেজই ছিল, তাহলে ওনার সাথে প্রেমই বা কখন করলেন? উফ, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর লোকটি যেভাবে অরি অরি করছেন, আর কী বা ভাবা যেতে পারে? আমি শুধু নানু ভাইকেই অরি নামে ডাকতে শুনেছি। তারপর উনি প্রশ্নগুলো নিয়ে যখন খিচুড়ি পাকাচ্ছিলাম তখনই বাবা সামনে এসে দাঁড়ালেন। আমার হাত পা রীতিমতো ঠান্ডা হয়ে আসছিল। এটা যদি মার প্রাক্তন হয় তাহলে বাবা তো লঙ্কা কাণ্ড শুরু করে দিবেন। ভয় তো আমার গলা শুকিয়ে কাঠ। মায়ের সেদিকে খেয়াল নেই, কিন্তু লোকটি খেয়াল করলো। মাকে টেনে নিজের থেকে ছাড়িয়ে শান্ত দৃষ্টিতে তাকালেন। আমি চোখ খিচে বন্ধ করে রেখেছি। এখনই নিশ্চয়ই বাংলা ছবির মতো ফাইটিং শুরু হবে। কিন্তু এ কি, কোনো শব্দই তো শোনা যাচ্ছে না। চোখ পিটপিট করে খুলে যা দেখলাম তার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। বাবা লোকটিকে জড়িয়ে ধরে আছে। আমি অবাকের সপ্তম আকাশ পাড়ি দিয়ে শান্ত হয়ে দাঁড়ালাম। সব আমার মাথার উপর দিয়ে যাচ্ছিল। নিজের বউয়ের প্রাক্তনকে বুকে জড়িয়ে নিবে এমন পুরুষ মানুষও দুনিয়ায় আছে জানতাম না। আমার বাবার নাম অবশ্য ইতিহাসের পাতায় ছাপা উচিত। হঠাৎ বাবার কথায় ভাবনায় ছেদ ঘটল। রোদ, মা, এটা তোমার ইকবাল মামু। আমি চিনতে পারলাম না, কখনো শুনেছি বলে মনেও হয় না। ভদ্রতার খাতিরে বললাম, আসসালামু আলাইকুম মামু, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি মা, তুমি কেমন আছো? জি ভালো। তুমি বিয়ে করোনি? মানে পরিবার? আরে তোমার ভাবিও এসেছে, সাথে দুই ছেলেও। দাঁড়াও পরিচয় করিয়ে দিই। কিছুক্ষণ পরই একজন মধ্যবয়স্ক মহিলা আর দুজন ছেলে আমাদের দিকে এগিয়ে এলেন। তার মধ্যে একজন ছিলেন শুভ্র ভাইয়া। আমার বুঝতে বাকি রইল না উনি মামুর ছেলে। মামু পরিচয় করিয়ে দিলেন, অভ্র, শুভ্র তার দুই ছেলে। অভ্র ভাইয়া ব্যবসায় হাত দিয়েছে আর শুভ্র ভাইয়া অনার্স কমপ্লিট করছেন, এবার ফাইনাল ইয়ার। মামুনি তো মাকে দেখেই জড়িয়ে ধরলেন। মামু নাকি মামিকে মার কথা রোজ বলতেন, বোনটাকে বড্ড ভালোবাসেন তিনি। আমার নিজের গালে চড় মারতে ইচ্ছে করছিল। ছি ছি, আমি না জানি কি কি ভাবছিলাম। আজানের শব্দে বাস্তবে ফিরে এলাম। ঝটপট উঠে ফ্রেশ হয়ে নামাজ পড়ে নিলাম। এতক্ষণে খেয়াল হলো উনি রুমে নেই। হাজার হলেও স্বামী তো, চিন্তা তো হয়ই। কেমন যেন অস্থির লাগছে। হঠাৎ মনে পড়লো উনি তো কাল রাতে ব্যালকনিতে গিয়েছিলেন। উঠে দৌড়ে গিয়ে ব্যালকনিতে দেখলাম উনি ফ্লোরে পড়ে ঘুমাচ্ছেন। পাশে অসংখ্য সিগারেটের টুকরো। বুকের ভেতরটা কেমন যেন মোচড় দিয়ে উঠল। ওনাকে ডাকার সাহস করে উঠতে পারলাম না, যদি রেগে যান। ওনাকে আমি বরাবরই ভয় পাই, সেই তো প্রথম দিনের কথা। ফ্ল্যাশব্যাক। বিয়ের পর্ব শুরু হওয়ার কিছুক্ষণ পরই মা আমাকে রুমে পাঠালেন। তার ফোনটা নাকি রুমেই ফেলে এসেছেন। আমিও নাচতে নাচতে চলে গেলাম ফোন আনতে। হঠাৎ শাড়ির আঁচলে টান পড়ায় পেছনে তাকিয়ে দেখলাম শাড়ির আঁচলটা গেস্ট রুমের দরজায় আটকে আছে।
নিজের মনে বকবক করতে করতে যেই না দরজাটা হালকা খুললাম, আমার চোখ যেন বেরিয়ে আসার উপক্রম। এমন কিছুর জন্য মোটেও প্রস্তুত ছিলাম না আমি। মনে হচ্ছিল হাত পা ঠান্ডা হয়ে আসছে। কিছু না ভেবেই চোখ বন্ধ করে দিলাম এক চিৎকার। সাথে সাথেই ভারী গলায় ধমক দিয়ে উঠল কেউ, এই মেয়ে, চেঁচাচ্ছ কেন? একদম চুপ। আমি ভয়ে মুখ চেপে চোখ দুটো হালকা খুলে যা দেখলাম তাতে মনে হলো পুরো বাঁশঝাড়ই আমার মাথায় ফেলে দেওয়া হয়েছে। ছি ছি, এ কি? এ তো শুভ্র ভাইয়া, আপুদের ক্রাশ। উনি এসব কি করছিলেন? ছি ছি, thank god বেশি ক্রাশ খায়নি, নয়তো আমার কচি হাড়টা আজই ভেঙে টুকরো টুকরো হয়ে যেত। হুম, আল্লাহ বাঁচাইছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে এসবই ভাবছিলাম। আমার ভাবনার ঘোর কাটলো ওনার ধমকে। এই মেয়ে, তোমার মাথায় কি সমস্যা আছে? এবার দাঁড়িয়ে আছো কেন? আমি ভয়ে ভয়ে কোনো রকমে বললাম, আপনারা এইখানে কি করছিলেন? কেন দেখতে পাও না রোমান্স করছিলাম, আর তুমি আমাদের ডিস্টার্ব করছো? ওনার চোখের দিকে তাকিয়ে আমার তো যায় যায় অবস্থা, গলা তো রীতিমতো বিদ্রোহ শুরু করে দিয়েছে। কোনো রকমে একটা ঢোক গিলে বললাম, সরি ভাইয়া, আমি ইচ্ছা করে ডিস্টার্ব করিনি আসলে। চুপ, একদম চুপ। আমি রীতিমতো কেঁপে উঠলাম। মুখটা কাঁদো কাঁদো করে দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে এখনই কান্না করে দিব। ঠিক তখনই পেছনে থেকে কেউ বলে উঠল, শুভ্র, শুধু শুধু বাচ্চা মেয়েটাকে বকছো কেন? নীলি, তুমি চুপ করো, দোষ যখন করেছে ওকে তো শাস্তি পেতেই হবে। আমি শাস্তির কথা শুনে এবার কেঁদেই দিলাম। কাঁদো কাঁদো গলায় বললাম, ভাইয়া প্লিজ আমায় মারবেন না, আমি আর জীবনেও কাউকে ডিস্টার্ব করবো না, আর কাউকে বলবো না যে আপনি আমাকে থামিয়ে দিলেন। উনি আবার ধমক দিয়ে উঠলেন, এই চুপ, খবরদার কানবা না, কান্না করলে আরও কঠিন শাস্তি দিব। আমি এবার চুপ হয়ে ফুপাতে ফুপাতে বললাম, কি কি শাস্তি দিবেন আমায়? তোমার শাস্তি হলো পনেরো মিনিট দরজার বাইরে চুপচাপ দাঁড়িয়ে থাকবে। কথা শুনে আমি বিস্ফোরিত চোখে তাকালাম ওনার দিকে। ব্যাটা লুচু বলে কি, এত জায়গা থাকতে দরজার বাইরে দাঁড়িয়ে থাকবো আমি? তাই ভয় ভয় বললাম, কেন? কারণ তুমি আমার রোমান্টিক টাইম স্পয়েল করেছো, সো তুমি এখন বাইরে দাঁড়িয়ে পাহারা দিবে যেন অন্য কেউ ডিস্টার্ব করতে না পারে। Got it? আমি অবাক চোখে তাকিয়ে রইলাম। পাশে আপুটা বলে উঠল, শুভ্র তুমি না দিন দিন শেমলেস হয়ে যাচ্ছ, বাচ্চা মেয়েটার সামনে কী সব বলছো? চলো তো সবাই খুঁজবে। না যান, আমার পাওনা রয়ে গেছে তো, বলে ওনার দিকে এগিয়ে গিয়ে হঠাৎ থেমে গেলেন। আমার দিকে তাকিয়ে একটা রাম ধমক দিয়ে বাইরে গিয়ে দাঁড়াতে বললেন। আমিও বাধ্য মেয়ের মতো দরজা চাপিয়ে গিয়ে বাইরে দাঁড়িয়ে পড়লাম আর বিড়বিড় করে ওনার চোদ্দ পুরুষ উদ্ধার করতে লাগলাম। ব্যাটা রোমান্স করবি ভালো কথা, দরজায় যে লক নামক জিনিসটা আছে সেটা কি জানিস না নাকি? আবার আমাকে বকে, যত সব আবাল জনগণ। হুম।
সেটাই ছিল ওনার সাথে আমার প্রথম কথা বলা। দরজায় কড়া নাড়ায় আমার ভাবনায় সুতো কাটল। মামুনি আমায় ডাকছে। ঘড়ির দিকে তাকিয়ে দেখি সাতটা তিরিশ বেজে গেছে। এত সময় কিভাবে চলে গেল বুঝতেই পারিনি। তাই আর দেরি না করে ওনার ঘুমন্ত মুখটাকে একটু ছুঁয়ে দেওয়ার অদম্য ইচ্ছাকে উপেক্ষা করে একটা দীর্ঘশ্বাস সঙ্গ করে নিচে চলে এলাম। মা আর আপু কিচেনেই ছিল। মামুনি আমাকে দেখেই বুকে টেনে নিলেন। এতক্ষণে আমার বিক্ষিপ্ত মনটা যেন একটু ঠান্ডা পরশ পেল। আপু তো রীতিমতো বড় বউয়ের দায়িত্ব কাঁধে নিয়ে নিয়েছে। নেবেই না কেন? সে তো বরাবর শান্তশিষ্ট সংসারী মেয়ে, আর আমি ঠিক তার উল্টো। আপুকে সবসময় মজা করে বলতাম, আপু বিয়ে তো তোর দেবরকেই করবো, নয়তো শ্বশুর বাড়িতে ঝামেলা করলে বাঁচাবে কি আমায়? আপু জবাবে শুধু মিষ্টি হাসত। নিয়তির খেলায় আজ আমি সত্যিই আপুর দেবরের বউ, কিন্তু এই নিয়তিটাই যে আমার জীবনের কাল হবে কেই বা জানতো। মামুনি আর আপু টেবিল খাবার সাজাচ্ছে, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। এখানেও বাসার মতোই আদর পাচ্ছি, ছোট বাচ্চার মতো। কিন্তু যাকে পাওয়ার তাড়না আমায় কুড়ে কুড়ে খাচ্ছে, সে তো আমায় সহ্যই করতে পারে না। মামুনিটাকে ফিরে তাকালাম। এক কাপ কফি হাতে ধরিয়ে দিয়ে বললেন, জামা শুভ্রকে কফিটা দিয়ে আয়। ভয় মাখা ধুরু ধুরু বুক নিয়ে এগিয়ে গেলাম রুমের দিকে। উনি এখনও একইভাবে ঘুমাচ্ছেন। কয়েকবার ডাকার পরও যখন শুনলেন না, তখন কিছুটা বিরক্ত হয়ে ওনাকে হালকা ধাক্কা দিতে চোখ খুললেন। কিছুক্ষণ ভ্রুকুচকে আমার দিকে তাকিয়ে থেকে ঝট করে উঠে বসলেন। ওনার চোখে রাগটা স্পষ্ট দেখতে পাচ্ছি। ভয়ে কাঁপা কাঁপা গলায় বললাম, আপনার কফি। মা আর কিছু বলার সুযোগ আমি পেলাম না। তার আগে গরম কফিতে ঝলসে গেল আমার হাত। বাবা, মা, আপু আর ভাইয়ার আদরের পরিটি ছিলাম আমি। ফুলের টোকাও পড়তে দেয়নি আমার গায়ে। আর আজ আমি ওনার দিকে অবাক চোখে তাকিয়ে আছি। চোখ থেকে পানি পড়ছে অবিরল। মানুষ এতটা নিষ্ঠুর কি করে হতে পারে? আমি যে একজন মানুষ, আমারও যে কষ্ট হয়, এটা হয়তো উনি ভুলেই গেছেন। নিজের কষ্টটাকে আমার কষ্ট দিয়ে ঢাকার কি অসাধারণ প্রচেষ্টা। আমি কিছু বলার ভাষাই খুঁজে পাচ্ছি না। সামনে দাঁড়িয়ে থাকা মানুষটাকে বদ্ধ উন্মাদ বলে মনে হচ্ছে। হঠাৎই আমার পোড়া লাল হয়ে জায়গাটায় চেপে ধরলেন উনি। ব্যথায় কুকড়িয়ে উঠলাম আমি, কিন্তু সেদিকে তার খেয়ালই নেই। মনে হচ্ছে আমার ব্যথাতেই পৈশাচিক আনন্দ পাচ্ছেন তিনি। আমার চোখের পানিকে উপেক্ষা করে আরও শক্ত করে চেপে ধরে বলে উঠলেন, এই মেয়ে, এই, তোমার কথা কানে যায় না? আমার থেকে দূরে থাকতে বলিনি? এত বেহায়া কেন তুমি? বাবাকে তো হাত করেছো টাকার লোভে, এখন আমাকে হাত করতে চাও? আরও শক্ত করে চেপে ধরে, লাস্টবারের মতো ওয়ার্নিং করছি তোমায়, বিয়ে তো করেছো, বাট কাছে আসার চেষ্টাও করবে না। আমার কাছে আসার অধিকার শুধু এবং শুধুই নীলির, বুঝতে পারছো তুমি? হাত ছেড়ে দিয়ে চিৎকার করে, তোমাদের মতো সো কল্ড মিডল ক্লাস মেয়েদের বলেও কোনো লাভ নেই। তোমরা হয়তো এসব উত্তরাধিকারী সূত্রই পাও, তাই না? এবার আমি আর চুপ থাকতে পারলাম না। নিজের পরিবারকে কেউ আমার সামনে নিঃসংকোচে অপমান করছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, সেটা কিছুতেই মেনে নেওয়া যায় না। অনেক হয়েছে, আর নয়। নিজের রাগ, ক্ষোভ, অভিমান সব কিছুকে ভিত্তি করে অসীম সাহস নিয়ে ওনার কলার চেপে ধরলাম। ওনার রক্তচক্ষু চাহনি আমার নজর এড়ায়নি, কিন্তু না, আজ আর ভয় নয়। এই আধুনিক যুগে এসে মধ্যযুগের মহিলাদের মতো স্বামীর অত্যাচার মুখ বুজে সহ্য করব না। এমন শিক্ষা বাবা আমায় দেয়নি। আপনার সাহস কি করে হয় আমার ফ্যামিলি নিয়ে কথা বলার? আমি চুপ করে আছি, তার মানে এই নয় আপনি যা খুশি তাই বলবেন। লিসেন মিস্টার শুভ্র, এত ন্যাকা সাজার চেষ্টা করবেন না। কি যেন বলছিলেন, আমি আপনাকে লোভে পড়ে বিয়ে করেছি, ইচ্ছা করলে আটকাতে পারতাম, আপনার জীবন নষ্ট করেছি, ব্লা ব্লা। তাহলে এই একই প্রশ্ন যদি আমি আপনাকে করি, তাহলে কেন নষ্ট করলেন আমার জীবন? কেন? যদি নীলিমাকে এতই ভালোবাসেন, সেটা বিয়ে করার সময় মনে ছিল না? ইচ্ছা করলে তো আপনিও আটকাতে পারতেন বিয়েটা, কেন আটকাননি? কিসের লোভে? শরীরের রোদ? চেঁচাবেন না, আপনার চেঁচানোতে আমার কথা থামবে না। অনেক হয়েছে, অনেক বলেছেন, এবার আমার পালা। তোমার সাহস কি করে হয় আমার কলার ধরার? সাহস? সাহসের দেখেছেন কি? আগে আমার প্রশ্নের জবাবগুলো দিন। কেন করলেন বিয়েটা? নিশ্চয়ই বলবেন বাবা মার মুখের দিকে তাকিয়ে, ওদের চাপে আরও কত কিছু। তো মিস্টার শুভ্র, বাপ মা কি আপনার একারই আছে? আমার কি আকাশ থেকে টুপ করে পড়েছি নাকি? নাকি আপনার বাবা মায়ের ইমোশন আছে, কষ্ট আছে, আর আমার বাবা মায়ের নেই? তারা কি পাথর? নাকি টাকা দিয়ে ওগুলো অনলি মি করে রেখেছেন? আর কি যেন বলছিলেন, টাকা? হুম, I spit on your money. আপনার টাকা ছুঁয়ে নিজের হাত নোংরা করার বিন্দুমাত্র ইচ্ছা আমার নেই। আর আপনার কাছে যাওয়ার কথা হাসালেন আমায়। আপনি ভাবলেন কি করে আপনি বলবেন আর আমি ড্যাং ড্যাং করে আপনার কাছে চলে যাব? আমি আপনার মতো থার্ড ক্লাস রুচি বহন করি না। আরে আমি আপনাকে ওয়ার্ন করছি, don't try to touch me. আমি আপনাকে স্বামী হিসাবে মানি না। নিহাত বাবা মার মুখের দিকে তাকিয়ে আপনাকে বিয়ে করতে বাধ্য হয়েছি, নয়তো আপনার মতো লো ক্লাস মেন্টালিটির কোনো লোককে আমি রোজ তাকিয়েও দেখতাম না। আর হ্যাঁ, এতদিন কিছু বলিনি তার মানে এই নয় যে আমি কথা বলতে পারি না। আমি চুপ করেছিলাম শুধুমাত্র আপনার কথা ভেবে। ভেবেছিলাম নীলিমা আপুকে হারিয়ে আপনি depressed, but I was wrong. আপনি ডিপ্রেস নন, you are mentally sick. আর কোনো সাইকোকে প্রশ্রয় দেওয়া প্রশ্নই ওঠে না। You got it? বলেই কলার ছেড়ে দ্রুত নিচে চলে আসলাম। ওখানে দাঁড়িয়ে থাকার বিন্দুমাত্র শক্তি আর নেই। রুম থেকে বেরিয়ে কয়েক দফা জোরে জোরে শ্বাস নিলাম।
My god Rod, I am proud of you. ওয়াহ, ব্রেভ গার্ল, পুরোই নো বলে ছক্কা মেরে দিয়েছিস। ওয়ে হয়ে, সাইকোটার মুখটা দেখার মতো ছিল। ইচ্ছে করছে লুঙ্গি ডান্স দেয়। ইস, আরে কে কোথায় আছিস, আমার প্রশংসা কর, অতি খুশি লাগে কে রে। এইসব ভাবতে ভাবতে বিশ্বজয় একটা হাসি নিয়ে নাচতে নাচতে নিচে চলে আসলাম। কি রে ছোট নাত বউ, এত খুশি লাগছে কেন তোকে? বর বেশি বেশি আদর করেছে নাকি? আমি অধিক আনন্দে হিতাহিত জ্ঞান হারিয়ে দাদিকে জড়িয়ে ধরে বললাম, না গো, বর আমাকে নয়, আমি বরকে আদর করে এলাম। তাই বুঝি? হুম বলেই বুঝতে পারলাম রং জায়গায় রং কথা বলে ফেলেছি। ছি ছি, আঙ্কেল, ভাইয়া, আন্টি সবার সামনে কি বলে ফেললাম। আর চোখে সবাইকে দেখছি, সবাই মিটিমিটি হাসছেন, ইভেন মামু। আজকে বুঝতে পারছি লজ্জা কাকে বলে, কত প্রকার ও কি কি। এর আগেও আমার ফুলিশনেসের জন্য এমন পরিস্থিতিতে পড়তে হয়েছে আমার, সেদিনও এই খাটাসটার জন্য, আর আজও। ফ্ল্যাশব্যাক। সেদিন শুভ্র ভাইয়ারা ফুল ফ্যামিলি আমাদের বাসায় ইনভাইটেড ছিল। আপু আর অভ্র ভাইয়ার বিয়ের কথা চলছিল তখন। এক্সাম শেষে কলেজ থেকে বাসায় ফিরে যেই না তাড়াহুড়ো করে রুমে ঢুকতে যাব, কেউ একজন পেছন থেকে হ্যাঁচকা টান দিয়ে পাশের গেস্ট রুমে ঢুকিয়ে দিয়ে ঘটনার আকস্মিকতায় চমকে চিৎকার করতে একজোড়া হাত আমার দেয়ালের সাথে চেপে ধরে, শক্ত হাতে মুখ চেপে ধরলো। ভয়ে মনে হচ্ছিল হৃৎপিণ্ড নামক জিনিসটা যে কোনো টাইমে বেরিয়ে আসবে। চোখটা মিটমিট করে যা দেখলাম তাতে ভয় চক্রবৃদ্ধি হারে বেড়ে শেষ সীমানায় গিয়ে পৌঁছালো। হ্যাং মেরে দাঁড়িয়ে আছি।